অহনিটার দাম ষাট হাজার।
হ্যাঁ,
আগে যদি জানতাম আপনি সারা বাংলাদেশে জানায়া ফোনে কথা কয়ে গরুর দাম ফাইনাল করবেন, তাইলে দামটা একটু ছাকায় চাইতাম। আপনার ফোন হেল লাগা এই যে হ্যাঁ
আজকের ভিডিওর মূল টপিক হলো মানুষ বর্তমানে কিভাবে গরু কিনছে এবং ক্রেতা বিক্রেতার মধ্যে কিভাবে আলাপ হচ্ছে, ওইগুলো আজকে এই ভিডিওতে তুলে ধরবো। তাই এক মুহূর্ত মিস করবা না, ভিডিওটি খুবই ফানি এবং অসাম হতে যাচ্ছে, তাই তোমরা আমার সঙ্গেই থাকো আর ভিডিওটি দেখতে থাকো। তাহলে স্টার্টেড।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
তো কত?
পঞ্চাশ হাজার মামা,
এত ছেলে কেমনে কি মামা, একটু কমান।
একদম এই বছর নো ডিসকাউন্ট।
আচ্ছা দাঁড়ান একটু কথা কয়ে নি। হ্যালো আব্বু, আরে হ্যাঁ পাইছি পাইছি, আরে হ্যাঁ গরু গরু, কিন্তু বেশি চাইতেছে তো। কি আম্মু দেখবে? ছবি পাঠাবো? আচ্ছা দাঁড়াও একটু হোল্ড করো, আমি তোমার ছবি পাঠাচ্ছি, ওয়েট ওয়েট ওয়েট। হ্যাঁ হ্যালো, দেখছো কি গরু এক্সপার্ট? ও আচ্ছা, বড় বাবাকে ফোন দিব? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ফোন দিচ্ছি। ব্রাদার ব্রাদার ব্রাদার, এটা বুকিং আছে, এই সামনে যা, বুকিং আছে বুকিং আছে। হ্যাঁ মামা ছবি পাইছো? কি? ও লেজ লেজ, হ্যাঁ লেজটা একদম
কি আশ্চর্য কথা!
হ্যাঁ ও দাঁত দাঁত, হ্যাঁ দাঁত একদম ঠিকঠাক আছে, একদম চকচকা কিন্তু। হ্যাঁ আমি তাহলে আম্মুকে কনফার্ম করতেছি। হ্যাঁ আম্মু, হ্যাঁ ফাইনাল করতেছি কিন্তু। কি অন্য কালার? তোমার শাড়ির কালার? না না না, আরে এটার সাথে ভালো যাবে। আর শুনো, ফ্রিজ খালি করো বুঝছো, সাইজ কিন্তু বিশাল বড়। হ্যালো দালান চাচা শুনেন, গ্যারেজ খালি করেন, বড় গরু আনতেছে কিন্তু। নানা ভাই গরু তো পছন্দ হয়েছে, গতবারের থেকে অনেক জোশ। হ্যালো বেবি, জানো কি সুন্দর একটা গরু পাইছি, ইয়া বড়, হেভি সুন্দর।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
ওকে বাই। হ্যাঁ ড্রাইভার মামা, গরু পাইছি গরু পাইছি। আপনি কই? গরু খাবার রেডি তো? ঘাস ভুসি এগুলো সব রেডি রাখেন, ঠিক আছে? হ্যাঁ ওকে। ওই রাতুল তুই কই? হাঁটাবি না? আরে বেটা গরু পাইছি, হেভি একটা টেস্টি পুরা ষাঁড় গরু বেটা। আরে না ওষুধ খাওয়ানো না, গা পুরা তেলে চিকচিক করতেছে। ওই জলদি আয়, জলদি আয়। জি আসসালামু আলাইকুম চাচা। জি আমি তো হাটে। হ্যাঁ গরু পাইছি, সেই রকম ষাঁড় গরু। হ্যাঁ না না দেশি, শুনেন যেমন চোখ তেমন লেজ, আর সেই রকম শিং। দাম কিন্তু পঞ্চাশ হাজার নিয়ে নিলাম কিন্তু। হুম জানো মা, গরু আপনার দামে নিলাম, গরু ছাড়েন।
অহনিটার দাম ষাট হাজার।
হ্যাঁ।
আগে যদি জানতাম আপনি সারা বাংলাদেশে জানায়া ফোনে কথা কয়ে গরুর দাম ফাইনাল করবেন, তাইলে দামটা একটু ছাকায় চাইতাম। আপনার ফোন হেল লাগা এই যে হ্যাঁ।
खत्म, bye bye, tata, good bye, गया।
এটাই বর্তমান গরুর বাজারের অবস্থা। কেউ পিঙ্ক কালারের গরু খুঁজছে আর কেউ ফেসবুকে স্ট্যাটাস দিয়ে নিজের গরু কিনছে এটা বলে জানান দিচ্ছে। আর এর এভাবেই কেটে যাচ্ছে বর্তমান সমাজের গরুর বাজারের অবস্থা। তো টাটা, বাই বাই, ভালো থাকবেন, ভালো রাখবেন এবং সমাজের মানুষের সঙ্গেই থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। তো টাটা, বাই বাই।